Hi friends, welcome back to my channel Tamanna family vlog. আমি চান্দিনী, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে অষ্টমী স্নান। তো ঘুম থেকে উঠেই সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। এই যে মাম্মামও ঘুম থেকে উঠে গেছে, আর মাম্মাম বলছে যে আজকে আমরা অষ্টমী স্নানে যাব। তো দিদিদের পাশেই একটা ছোট্ট নদী আছে, তো সেখানেই আর কি আমরা এখন অষ্টমী স্নান করতে যাব। তো আজকে আবার বাড়িতেও চলে যাব। তো কালকে তো মিট আপ করে আসার পর আর ভিডিওই করিনি, কারণ এতটা শরীরটা খারাপ লাগছিল, কারণ রোদের মধ্যে এতটা টাইম থাকার পর। তো সত্যি আসার পর একটু খাওয়া দাওয়া করেছি, তারপর শরীরটা আর একটু খারাপই লাগছিল, তো শুয়েছিলাম। তো আজকে আবার সকাল সকাল ভিডিও শুরু করে দিয়েছি। তো এখন আমরা সবাই মিলে যাব হচ্ছে অষ্টমী স্নান করতে। আমি, দিদি, মা, মনা, জামাইবাবু, ছোটো মনা, বড় মনা সবাই মিলে এখন যাব। তো আমাদের রেডি হয়ে গেছে, আর আমি এই নাইটিটা পরেই যাব, যেহেতু সামনে আছে তো এটা পরেই চলে যাব আর কি। আর ওখানে যা যা খাওয়ার জিনিস লাগবে তো সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। তো একবার ওখানে গিয়েই তোমাদের সাথে দেখাবো, কারণ যেহেতু আমাদের উঠতে একটু দেরি হয়ে গেছে, তো অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 7:30 8টার মতো বেজে গেছে। তো চলো এখন আমরা ঝট করে গিয়ে স্নানটা করে আসি, তারপরে আবার যেতে হবে বাড়িতে, কারণ আজকে না গেলে একদমই হবে না, যেহেতু সামনে ইলেকশন আছে। তো চলো। তো এই যে ফ্রেন্ডস, আমরা সবাই বেরিয়ে গেছি। এই হচ্ছে মনা, তো সামনে মা, জামাইবাবু সবাই আছে, আর দিদি আর কি গেটটা তালা দিয়ে আসছে। তো চলো সবাই মিলে এখন যাই, গিয়ে অষ্টমী স্নানটা করে নিই। তো এই যে আমরা টোটোতে উঠে গেছি, আর হচ্ছে বেশি দূর নয়, তবুও হেঁটে যেতে ভালো লাগছে না, তাই আর কি টোটোতে উঠে গেছি। সবাই আছে সামনে। চলো।
তো এই যে টোটো ছেড়ে দিয়েছে। আর কি বলতো, দিদিদের বাড়ির এদিকে না রাস্তাগুলো আমার প্রচণ্ড ভালো লাগে, তার কারণ এদিকে শুধু ভুট্টা খেতি দেখা যায়। তো আমাদের ওদিকে রাস্তাঘাটে তো সেরকমভাবে ভুট্টা ক্ষেত দেখা যায় না, তো আমি দেখিনি সেরকমভাবে। তো দিদিদের বাড়ির দিকে রাস্তাগুলো আমার বেশ দারুণ লাগে আর কি। তো চলো এখন নদীর পাড়ে যাই। দিদিদের বাড়ির এদিক দিয়েই যাওয়া যায়, তো সেখান দিয়েই যাচ্ছি আর কি। তো দেখতে দেখতে দেখো নদীর পাড়ে চলে এসেছি, আর এই নদীটা হচ্ছে তোরসা নদী। তো দেখো এদিকে পাড়ে আর কি সব টোটোগুলো দাঁড়িয়ে আছে। তারপর হচ্ছে দেখো এখানে মানে ডেকোরেশন করে করে ছোট ছোট করে ঘর তৈরি করেছে, যেখানে আর কি স্নান করে কাপড় চোপড় ছাড়া যাবে আর কি, সেই জন্য আর কি। তো এটার জন্য কিন্তু এক্সট্রা আবার পয়সাও নিয়েছে। তো ওনারা আর কি ভাড়া নিয়ে এরকম করে আর কি ডেকোরেশন করে করে ঘর তৈরি করেছে আর কি জামা কাপড় ছাড়ার জন্য। আর সবার থেকে 10 টাকা করে নিয়েছে আর কি। তো ফার্স্টে তো আমরা ভাবিনি আর কি যে টাকা দিতে হবে, তো আমরা তো ড্রেস ট্রেস পাল্টিয়েছি। তারপর যখন উঠে আসছি আর কি পাড়ে, তখন আর কি ওখানে বসেছিল একটা মেয়ে, তো বলছে আর কি যে তোমরা যে জামা কাপড়গুলো ছাড়লে তো পয়সা কে দিবে আর কি। তো তখন শুনলাম আর কি যে না 10 টাকা করে, বলে যে আমরাও তো এই জায়গাটা আর কি ভাড়া নিয়ে তারপর হচ্ছে রুমগুলো বানিয়েছি। পরে তখন জানতে পারলাম আর কি। তো চলো এদিকে দেখো, দেখতে দেখতে আমরা পাড়েও এসে পড়েছি। তো এখানে আর কি দেখো আমাদের ব্যাগ ট্যাগগুলো সব রাখা হবে। আর এই যে দিদি, তো দেখো দিদিকে জামাইবাবু না করছে যে এখনই নেমো না, আমরা সবাই একসাথে নামবো। আর দিদি দেখো জল দেখে একদম পুরো বাচ্চাদের মতো করছিল আর কি, ছোটোবেলার কথা হয়তো মনে পড়ে গেছিলো। আর দেখো এতটা পিছলে, আর একটা তো অঘটন ঘটে গেছে, যেহেতু আমি এগুলো পরে আর কি ভয়েস রেকর্ড দিচ্ছি সেজন্য আর কি আমি বলতে পারছি। দেখো আর এখানে তো পাথর আছে, তো নদীর জলের তলেও না অনেকটাই পাথর আছে আর কি, তোমরা দেখতে থাকো। দেখো দিদি তো একদম অমনি নেমেই আর কি জলের মধ্যে চলে গেছে। তো আমার তো প্রচণ্ড ভয় লাগছিলো। আর দেখো কত জল, আর এখানে অনেকেই স্নান করছে আর কি, যেহেতু অষ্টমী স্নান তো সবাই এসেছে। আর ভয়েস রেকর্ড দেওয়ার একটাই কারণ, তার হচ্ছে যেহেতু সামনেই পুজো হচ্ছে, বাসন্তী পুজো আর কি, মা অন্নপূর্ণার পুজো, তো সেখানে আর কি মেলা বসেছে, তো সেখান থেকে গানের আওয়াজ আসছিলো, সেই জন্য আর কি পরে ভয়েস রেকর্ড দিয়ে দিয়েছি। তো দেখো এদিকে মনাও নামছে আর কি, মেজো ভাগ্নি, তারপর হচ্ছে জামাইবাবু নামছে, এদিকে একে একে মাও নামছে। তো আমি সবার লাস্টে নামবো, তার কারণ এদিকে পাড়ে যেহেতু মামামও আছে, তারপর ব্যাগগুলো আছে, সেজন্য আর কি সবাই তো একবারে নামা যাবে না, তো একজন একজন করে নামবো, তারপরে স্নান করে আবার উপরে উঠে আসবো আর কি। তো এদিকে দেখো কতটা ভিড়, অনেক ভিড়, অনেক লোকজন এসেছে আর কি। তো দূরে আরও অনেক আছে। তো এইদিকে জলটা অনেকটাই বেশি, দেখো নামতে না নামতে একদম কোমর অবধি জল আর কি। তো এদিকে মনাও ভয় পাচ্ছিল আর কি, যেহেতু এদিকে পাথর আছে প্রচণ্ড পরিমাণে। আর এদিকে দিদি দেখো সাঁতার কাটা শুরু করে দিয়েছে। তো আমি যেহেতু সাঁতার কাটতে পারি না, সেই জন্য আমার প্রচণ্ড ভয় লাগে নদীতে নামতে। তো অনেক দিন আগে আর কি অষ্টমী স্নান করেছিলাম, বিয়ের আগে যখন ছোট ছিলাম, তারপর ঠিকঠাক করে ভালো করে মনেই পড়ে না। আর এই বিয়ের পর এই প্রথম আর কি অষ্টমী স্নানে এসেছি। আর দিদি ওরাও বলে এই প্রথমবারই আর কি অষ্টমী স্নানে এসেছে, কারণ সেরকম তো আর সবাই মিলে আসা যাওয়া হয় না, সেই জন্য আর কি। তো এবার যেহেতু আমরা সবাই মিলেই ছিলাম, তাই আর কি সবাই মিলেই অষ্টমী স্নানে চলে এসেছি, আর বেশ মজাই লাগছে আর কি। তো দেখো বড় মনাও এদিকে ভয় পাচ্ছিল, তো মা আর কি ওকে ধরে রেখেছিল, আর অনেকটাই স্রোত আর কি। তো এই দেখো, তো এদিকে এখন দিদি মামামকে নিতে এসেছে। তো আমি তো ফার্স্টে বলেছিলাম যে না মামামকে দিব না আর কি জলে নামতে, তো ভয় লাগে। তো দিদি বললো যে কিছু হবে না, তো আমি আর কি ধরে রাখবো। তো দেখো দিদি নেমে আর কি নিয়ে গেলো। তো আর আমি তো প্রচণ্ড আর কি ভয় পাচ্ছিলাম যে না বেশি জলে নিও না, বেশি জলে নিও না, এরকম করে বলছিলাম আর কি। তো এই দেখো মামামও না কী হয়েছে বলো তো, ও অনেকটা ফুর্তি পেয়েছে আর কি জলে গিয়ে। আমি ফার্স্টে ভেবেছিলাম যে ও হয়তো ভয় পাবে, কিন্তু ও ভয় পায়নি, ও আরও উল্টো বেশি খুশি হয়ে গেছে। দেখো ও হাত পা নাড়াচ্ছে আর বলছে যে সাঁতার কাটবো আর কি। তো দিদি দেখো ওকে আবার একটু সাঁতার কাটাচ্ছে। তো এই দেখো ও একদমই ভয় পায়নি। তো আমি ফার্স্টে ভেবেছিলাম যে না ও হয়তো ভয় পাবে আর কি, আমারই প্রচুর পরিমাণে ভয় লাগছিল, আর ওই ভয় পায়নি। তো ওকে তো আর বেশি স্নান করানো যাবে না, অল্পই করানো হয়েছে, যেহেতু জল প্রচণ্ড ঠান্ডা ছিল।
তো এই যে মা এখন উপরে উঠে গেছে। আর দেখো পুজোর জন্য যা যা লাগবে আর কি সমস্ত কিছু নিয়ে আসা হয়েছিল গঙ্গা পুজো করার জন্য। ধান, দুব্য, পান, কলা, ফুল, আমের কড়া, পয়সা, সিঁদুর, মোম, ধূপকাঠি যা যা লাগবে আর কি সমস্ত কিছু আনা হয়েছিল। তো মা এগুলো আর কি বের করে নিচ্ছে। তো অষ্টমী স্নান করার পরে গঙ্গা পুজো দিতে হয় নদীতেই আর কি। তো সেই জন্য এদিকে দেখো মনাও স্নান করে নিয়েছে। তো ও আর কি এখানে পাথরে বসে আছে। তো আর কি তেল, জল, ফুল এসব দিবে। আর অনেকেই দিয়েছে আর কি। দেখো ভেসে ভেসে যাচ্ছে আর কি ফুল টুলগুলো। আর এদিকে দেখো দিদি আর জামাইবাবু তো প্রচণ্ড পরিমাণে আর কি ফুর্তি করছে জলের মধ্যে গিয়ে। দিদি তো একদম পাগলই হয়ে গেছিলো পুরো। তো এখন দেখো দিদি ওরা সবাই আর কি গঙ্গা মাকে তেল, সিঁদুর, ফুল এসব দিবে। দিদি ওদের দেওয়া হলে তারপর আর কি আমিও স্নান করব আর কি। তো এই যে ফ্রেন্ডস, এখন আস্তে আস্তে আমি নামছি। আর দেখো দিদি এসেছে আর কি আমাকে নিতে, কারণ আমি অনেকটাই ভয় পাচ্ছিলাম। ফার্স্টে ভাবছিলাম যে না আমি নামবো না, নামবো না। তো দিদি বলছে যে আসো আসো, কিছু হবে না, আমি ধরবো। তো এই দেখো, তো অনেকটাই ভয় লাগছিলো, যেহেতু পাথর আর জলের তলে পাথরগুলো না অনেকটাই পিছলে। তো দেখো আমি পড়েই যাচ্ছিলাম, কারণ আমি না প্রচণ্ড আমার হাত পা কাঁপছিল, কারণ আমি যেহেতু নদীতে নামতে পারি না আর হচ্ছে সাঁতারও জানি না, যদি পড়ে যাই সেই ভয়ে। তো দিদি দেখো আমার হাত টেনে টেনে আর কি নিয়ে যাচ্ছিলো। তো আমি বলছিলাম যে না আমি বেশি দূরে যাবো না, আমি বেশি দূরে যাবো না। আর এদিকে দেখো দিদি টেনে টেনে আমাকে অনেকটাই মানে দূরে নিয়ে যাচ্ছিলো। তো দেখো কত জল। তো আমি সেরকমভাবে ডুবও দিতে জানি না, তো আমার প্রচণ্ড ভয় লাগে, মনে হয় যে না ডুব দিলে হয়তো আমি আর উঠবোই না কোনো দিনও। তো এই দেখো দিদি আমার হাত ধরে তারপর আর কি বলছিল যে না ডুব দাও, ডুব দাও, ডুব দিতে হবে। তো এই দেখো এক দুবার দিয়েছি, তারপর দেখো অনেকটাই স্রোত ছিল, মনে হচ্ছিলো যে মানে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছিলো। আর দিদি দেখো এদিকে আমাকে আর কি জল দিয়ে দিচ্ছিলাম, বললো যে ডুব দাও, ডুব দাও। তো দেখো আমি মনার হাত ধরেছিলাম, কারণ প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, প্রচণ্ড ভয় পাচ্ছিলাম। আর এদিকে দেখো অনেকে নৌকা নিয়ে ঘুরছে। তো জামাইবাবু বলছিল যে নৌকাতে উঠবে নাকি, আমি না আর উঠবো না। আর এদিকে দেখো আমরা অনেকটাই ভিতরে গেছিলাম, তো এদিকে আমি জামাইবাবুরও হাত ধরেছি আর এদিকে মানে ভাগ্নিরও হাত ধরেছি, কারণ আমার অনেকটাই ভয় লাগে। আর দেখো কত জল, কত জল। আর যেহেতু মানে সূর্যের আলোটা ওই সাইড দিয়ে পড়েছে, সেই জন্য দেখো একদম পুরো অন্ধকার অন্ধকার কালো কালো হয়ে গেছিলো। আর এদিকে দেখো আমাদের আর কি ভাসিয়ে নিয়ে যাচ্ছিলো। তো অনেক কষ্ট করে আর কি করেছিলাম, মনে হচ্ছিলো যে ডুবেই যাই। তারপরে তো আমার পা কেটে গেছিলো পাথর দিয়ে। দেখো আমি কীভাবে তাড়াহুড়ো করে চলে আসলাম ভয়ের চোটে, মনে হচ্ছিলো যে আমি ডুবেই যাবো আর কি। দেখো তো এই যে আমি এখন পাড়ে চলে এসেছি, তারপর এখন আমিও গঙ্গা মাকে আর কি তেল সিঁদুর দিয়ে দিচ্ছি। আর দেখো সামনে আর কি পাথর আছে, তো ওখানে আর কি সবাই তেল সিঁদুর, তারপর হচ্ছে প্রসাদ ফুল সমস্ত কিছু দিয়েছে। তাই আর কি আমিও অল্প পাথরেও দিয়ে দিলাম, আর আর কি গঙ্গা মাকেও দিয়ে দিলাম দেখো। তারপর মা আর কি বাটিতে প্লাস্টিকে দই মিষ্টি যা যা আর কি এনেছিলাম তো সেগুলো দিল। তো দিদিদেরও বললো যে তোমরাও দাও, আর আমিও দিলাম সবাই মিলে। তো এদিকে আমাদের স্নান টান করে ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। তো দেখো এখন আমরা সামনে মন্দিরে যেহেতু পুজো হচ্ছে তো সেখানেই যাচ্ছি। আর এদিকে টুকিটাকি ছোটো মোটো মেলাও বসেছে। আর অষ্টমী স্নানে তো তরমুজ পাওয়া যাবেই, কি বলবো, অষ্টমী স্নানে তরমুজ না পাওয়া গেলে তো এটা হবেই না। আর এদিকে দেখো কি সুন্দর ছোটোখাটো একটা মেলার মতো বসেছে। এদিকে দেখো কি সুন্দর মূর্তিগুলো মাটি দিয়ে তৈরি, বেশ দারুণ লাগছিল। এদিকে ব্যাগের দোকান, জুতোর দোকান, তারপর হচ্ছে ছোট ছোট খেলনা বাটির দোকান, আইসক্রিমের দোকান, এসব বসেছিল। তো চলো এখন মন্দিরের ভিতরে যাই। অনেকটাই ভিড়, অনেকটাই ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই যে দেখতে দেখতে মন্দিরের সামনে এসে পড়লাম। আর এই দেখো বড় বড় দুটো মাইক, আর এই মাইক দিয়ে গান টান বাজছে আর কি, সেজন্য আর কি অনেক দূর দূর শোনা যাচ্ছিল। আর এদিকে দেখো অনেক কিছু বসেছে আর কি, মাটির ঘর টট অনেক কিছুই বসেছে। তো এখান থেকে সেরকম কিছু আর কেনাকাটা করিনি আমরা আজকে, তো শুধু ঠাকুরের ওখানে গেছি। আর জানো তো একটা কি হয়েছে, বলে না যদি মন চায় তো সব কিছুই হয়। তো ভগবান আর কি চেয়েছে যে আমি আজকে অঞ্জলি দিব, সেজন্য দেখো এত ভিড়ের মধ্যেও আমি গিয়েছি। আর ওখানে দেখো ওই একটা ব্রাহ্মণ হাতে ফুল আছে, তোমরা দেখতে পাচ্ছ কি না। তো ওই দেখো ফট বললো যে কে কে অঞ্জলি দিবে, তো ফুলগুলো নিয়ে নাও, তো আমাকেও দিল, তো আমি নিয়ে নিলাম। আর এদিকে ধূপকাঠি নিয়ে গিয়েছিলাম আর কি ঠাকুরকে দেখানোর জন্য। তো দেখো ভালোই হলো। তারপর এখানে দেখো মা অন্নপূর্ণাকে রেখেছে, তো এখানে সবাই আর কি সিঁদুর ছোঁয়াচ্ছে। তো আমিও দেখো এই ভিড়ের মধ্যে চলে গেছিলাম, তারপর একটু সিঁদুর ছুঁয়ে তারপরে মোম ধূপকাঠি ভালো করে দেখিয়ে প্রণাম করে চলে এসেছি। আর দেখো এতটা ভিড়, মানে একদম পুরো ধাক্কাধাক্কি করে ভিতরে ঢুকেছি ঠাকুরের ওখানে, না হলে তো ঢুকতেই পারতাম না। তো এই হচ্ছে বাসন্তী ঠাকুর, মা অন্নপূর্ণা, তোমরা দেখে নাও। আর অষ্টমী পুজোর দিন এই ঠাকুর বাসন্তী ঠাকুরের দর্শনটা করা খুবই দরকার। তারপর আমরা দেখো চলে এসেছিলাম এখানে নদীর পাড়ের সাইডে একটা মাঠ আছে, তো ওখানে বসে, তো যেহেতু অষ্টমী স্নানে এলে এসব খেতেই হয়, দই মিষ্টি, তারপর হচ্ছে চিড়ে মুড়ি খই কলা এসব দিয়ে মেখে তারপর খেতে হয় নদীর পাড়ে, তো অষ্টমী স্নানে এলে। তো সেটাই আর কি মা এখন সমস্ত কিছু ব্যাগ থেকে বার করছে, করে এটাকে মাখবে, তারপর আমরা খাবো, খেয়ে দিয়ে বাড়িতে চলে যাব। তো দেখতে থাকো।
তো এই যে ফ্রেন্ডস, মাখা প্রায় শেষের দিকেই। তো এই যে দেখো মা ভালো করে মেখে নিচ্ছে, তারপর আমরা খাবো। তো খাওয়া দিয়েও দিয়েছে, তো চলো খেয়ে নিই। তো ফ্রেন্ডস, আমাদের খাওয়া হয়ে গেছে। আর খেয়ে দিয়ে দেখো এখানে এখন আমরা একটু বসে আছি, বেশ ভালোই লাগছে। নদীর পাড়ের বেশ ঠান্ডা ঠান্ডা ফুরফুরে হাওয়া দিচ্ছিল। আর খাওয়া দাওয়া করার পরে না সত্যি একটু আলসি লেগে যায়। আর মা দেখো এদিকে সমস্ত কিছু ব্যাগ ভিতরে আর কি গুছিয়ে নিল, যেহেতু এখন আমরা বেরিয়ে যাব। আর বিছানার চাদরটা আনাই হয়েছিল নিচে পেতে বসার জন্য, তো আমরা সবাই বসেছিলাম আর জামাইবাবু আর কি ভিডিওটা করছিল। তো এই দেখো চারো সাইডটা কি সুন্দর লাগছে। এটা হলো নদীর পাড়ের মানে মিডিল একটা রাস্তা আছে, তার উল্টো সাইডে। আর এদিকে দেখো অনেকেই বসে বসে আর কি গাছতলায় এইভাবেই আমাদের মতো দই চিড়ে আর কি খাচ্ছে। তো চলো এখন আমরা বেরিয়ে যাব বাড়িতে। অনেক টাইম বসলাম, বসে এখন চলে যাব বাড়িতে। আর জানো তো একটা অঘটন ঘটেছে, তো আমার হচ্ছে পা কেটে গেছে পাথর দিয়ে, মানে এতটা পিছলে ছিল পাথরগুলো, আর জলের তলে তো ঠিকঠাক করে বোঝাও যায় না ভালো করে, তো সেজন্য আমার অনেকটাই পা কেটে গেছে। তো জলে তো বোঝা যায়নি, তো এখন যেহেতু পাড়ে উঠেছি তো প্রচুর পরিমাণে পাটা ব্যথা করছিল পায়ের তলায়। তো তোমাদের তো আর সেভাবে দেখাতে পারলাম না, কিন্তু প্রচুর পরিমাণে ব্যথা করছে। চলো এখন আমরা বাড়ি চলে যাব।
তো এই যে ফ্রেন্ডস, অষ্টমী স্নান থেকে বাড়িতে চলে এসেছি। আর ওখানে গিয়ে সেরকমভাবে কথা বলতে পারিনি, যেহেতু মেলা হচ্ছে, গান, প্রচুর গান আর প্রচুর ভিড় হয়েছে, তোমরা তো দেখতেই পারলে ভিডিওতে। আর সেজন্য আর কি কথাও বলতে পারিনি। তো একটা জিনিস বেশি ভালো কি লেগেছে যে ওখানে গিয়ে মানে বাসন্তী পুজো হচ্ছিল, তো সেখানে অঞ্জলিটাও দিয়ে দিয়েছি, এটা আর কি খুব ভালো হয়েছে। তো সবাই বলে আর কি যে অষ্টমী স্নানে গেলে ঠাকুর দর্শন করে অঞ্জলি দেওয়াটা অনেকটাই আর কি ভালো, তো সেটা আর কি আমার হয়েছে, সেজন্য আর কি মনটা অনেকটাই ভালো লাগছে। তো চলো এখন একটু রেস্ট নিই, রেস্ট টেস্ট নিয়ে তারপর বেরিয়ে যাব বাড়িতে, কারণ অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে। তো এখন দেখি কিছু একটা খাওয়া দাওয়া করে, ওখানের থেকে তো খেয়েই এসেছি, তো দেখি। তো চলো ফ্রেন্ডস, একটু রেস্ট টেস্ট নেই, তারপর আবার এখান থেকে বেরিয়ে যাব বাড়িতে, কারণ অনেকটাই বেলা হচ্ছে, না হলে পরে আবার গাড়ি পাওয়া যাবে না, যেহেতু ইলেকশন সামনেই, তো সেই জন্য একটু প্রবলেম হচ্ছে। তো চলো এখন একটু রেস্ট নেই। তো এই যে ফ্রেন্ডস, অনেকক্ষণ রেস্ট টেস্ট নেওয়ার পর একটু আলু সিদ্ধ ভাত করে খাওয়া হলো। তো তোমাদের সাথে তো আর সেটা শেয়ার করার হলো না। তো এখন 1:30টার মতো বেজে গেছে, তো আমাদের গাড়ি হচ্ছে 2টোর দিকে, তো এখন আমরা বেরিয়ে যাব। দেখো রেডি হয়ে গেছি, আর এই কুর্তিটাই পরে নিয়েছি, কারণ এই কুর্তিটা একটু পাতলা আছে আর গরমের দিন তো একটু কমফোর্টেবল আছে, তো এটা পরে এসেছিলাম আর এটা পরেই চলে যাচ্ছি।
আর মামামকেও দেখো এই ফ্রকটাই পরিয়ে দিয়েছি, যেটা পরে নিয়ে এসেছিলাম আর কি। আর মাও যেই শাড়িটা পরে এসেছিলো সেটাই পরে নিয়েছে। যেহেতু বেশি দিন থাকবো না করে সেরকম একটা জামা কাপড়ও আনা হয়নি, দু একটা করেই আনা হয়েছিল। তো চলো ফ্রেন্ডস, তাহলে এখন আমরা বেরিয়ে যাই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। এখান থেকে স্টেশন, বাস স্টেশন একটু দূরই আছে যেতে, তো নাহলে টাইমে আর গাড়িটা পাবো না। তো চলো এখন বেরিয়ে যাই। আর দিদি ওরা ওখানে রেডি হচ্ছে, পেছন ঘরে রেডি হচ্ছে, আর আমি এখানে আর কি সামনের ঘরে ভিডিও করছি আর কি। তো চলো এখন আমরা বেরিয়ে যাব। তো এই যে এখন আমরা বেরিয়ে যাব, ব্যাগ ট্যাগ সমস্ত কিছু নিয়ে বেরিয়ে গেছি। মনা এখানে বসে আছে, তো মনা আর কি থাকবে। তো চলো, আর দিদিও আমাদের সাথে বেরিয়ে যাবে। ব্যাগটা নিয়ে নিলাম, যেহেতু জামা কাপড়গুলো ভিজে আছে সেই জন্য আর কি আলাদা একটা ব্যাগে নিয়ে নিয়েছি, না হলে ভিজে জামা কাপড়গুলো তো রেখে যাওয়া যাবে না, সেই জন্য। তো চলো বেরিয়ে যাই।
তো এই দেখো টোটোতে এক ভাইয়ের সাথে দেখা হলো, তো আমাকে দেখে বলছে আর কি তুমি কি ইউটিউবে ভিডিও করো, তো তোমার চ্যানেলটার নামটা বলো। তো আমি বলে দিলাম। তো এই ভাইটা দেখো সঙ্গে সঙ্গে আর কি ইউটিউবে বের করেও নিয়েছে, আর বলছে আর কি সাবস্ক্রাইব করে দিলাম। তো এই যে সেটাই বলছিল আর কি। আর যেহেতু গান বাজছিলো সের জন্য আর কি মিউট করে দিয়েছি। তো পরে আমার ভিডিওগুলো দেখছিল, আর পরে বললাম আমি একবার হাই করে দাও, তো এই যে দেখো হাই করে দিল। একটা কথা কি বলো তো ফ্রেন্ডস, কেউ যদি বলে আর কি যে তোমার ভিডিও দেখতে খুবই ভালো লাগে, তারপর আমি তোমার সাবস্ক্রাইবার, তখন না নিজের অনেকটাই আনন্দ হয় যে কেউ তো হয়তো আমাকে চিনছে। তো এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, তাহলে আর কি আমি খুব তাড়াতাড়ি কিছু একটা করতে পারবো আর কি। আর এদিকে দেখো আমরা স্টেশনে চলেও এসেছিলাম, আর গাড়িটাও ছেড়ে দিয়েছে। তো দেখো গাড়ি চলছে। আর কি বলতো, বাড়িতে আসার পরে না আমি আর ভিডিওটা কন্টিনিউই করতে পারিনি, কারণ শরীরটা এতটা ক্লান্ত হয়ে গেছিলো, তো কি বলবো জানোই তো এতটা খাটুনি হলো। আর এই দেখো রাস্তাতে এদিকে মেলা হচ্ছিল আর কি, অষ্টমী স্নানের মেলা। তো এই দেখো গাড়ির থেকেই আমরা বসে বসে দেখছিলাম। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা এখানেই শেষ করে দিই, আর কারণ এরপরে আর কিছু উঠোতে পারিনি আর কি। চলে আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।